সামনেই পুজো আসছে, যারা যারা স্মুথনিং করানোর কথা ভাবছো বা স্ট্রেটনিং করানোর কথা ভাবছো অবশ্যই তোমাদের জন্য এই ভিডিওটি। যারা যারা নতুন পার্লারে কাজ শিখেছো তারা অনেকেই জানো না কিভাবে স্ট্রেটনিং স্মুথনিং করতে হয়। এই ভিডিওটা দেখে তোমাদের অনেক হেল্প হতে পারে। যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি এই হেয়ারটার উপর আমি করব স্ট্রেটনিং। তো দেখতেই পাচ্ছ হেয়ারটা কোকড়ানো, এর আগে একবার স্মুথনিং করা হয়েছিল, তলাটা দেখলে হয়তো বুঝতে পারবে, বাদ বাকি উপরটা ছিল নিউ গ্রোথ। আমি এবারে দেখো ম্যাট্রিক্সের আমি স্মুথনিং করব। ফার্স্ট ক্রিম রেসিস্ট্যান্ট ক্রিমটা আমি ইউজ করছি। এবার দেখো ফার্স্ট ক্রিমটা অ্যাপ্লাই করার সময় অবশ্যই তোমরা কিন্তু হাফ ইঞ্চ ছেড়ে তবেই কিন্তু অ্যাপ্লাই করবে, কারণ প্রথম ক্রিমটা ভীষণই স্ট্রং হয়। অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভসও পরবে, দিয়ে ভালো করে এভাবে ইমালসিফাই করবে। আমার চ্যানেলে এর আগেও বিভিন্ন রকমের স্মুথনিংয়ের ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলোও দেখতে পারো। ইমালসিফাই করাটা কিন্তু খুবই জরুরি। দেখতে পাচ্ছ আমি কিভাবে এভাবে ইমালসিফাই করছি, তোমরাও কিন্তু ভালো করে ইমালসিফাই করতে হবে আর প্রত্যেকটা চুলে কিন্তু ভালো করে ক্রিম লাগাতে হবে। এরপরে দেখো আমি চিরুনি দিয়ে কম করে নিচ্ছি, যাতে যে কটা চুলে ক্রিম নাও যদি লেগে থাকে চিরুনি দিয়ে কিন্তু সব চুলে ক্রিমগুলো লেগে যাবে। এভাবে তুমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তোমাকে সমস্ত ক্রিম চুলেতে অ্যাপ্লাই করে নিতে হবে। তোমাকে যদি কেউ হেল্প করার থাকে অবশ্যই ভালো হয়। প্রায় আমার দেখো ক্রিম লাগানো কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমি কম করে নিচ্ছি। এবার তোমাদেরকে বলি ক্রিম লাগানোর পরে তোমরা কতক্ষণ টাইম নেবে। এই হেয়ারটা করতে আমার পঁয়তাল্লিশ মিনিট অবধি লেগে গেছে। তোমরা তিরিশ মিনিটের পর থেকে কিন্তু চেক করতে আরম্ভ করে দেবে। কিভাবে চেক করবে, একটা চুল টেনে দেখবে, যখন দেখবে একেবারে এস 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 আকারের হয়ে যাচ্ছে তখন ভাববে তোমাদের চুলটা হয়ে গেছে। বা তোমরা গিট বেঁধে দেখবে, যদি গিটটা যদি না খোলে তাহলে ভাববে চুলের প্রসেসটা হয়ে গেছে। এরপরে আমি শ্যাম্পু সেশানে গিয়ে চুলটা ধুয়ে নিয়েছি। এবারে দেখো আমি ড্রাই করে নেব। একাই ভিডিও করে তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। এই ধরনের ভিডিও দেখতে আমার থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থেকো। আমি কিন্তু পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট অবধি চুলটা শুকিয়ে নেব, ভালো করে ড্রাই করে নেব। তোমরা চুলটা এই যে ড্রাই করবে প্রথমে কিন্তু কোল্ড ড্রাই করবে, মানে ঠান্ডা হাওয়াটা দেবে, দিয়ে ড্রাই করবে। লাস্টের দিকে একেবারে হালকা হাওয়া দিয়ে শুকিয়ে নেবে। হালকা হাওয়া বলতে গরম হাওয়া, যেটা গরম হালকা হাওয়া সেই ড্রায়ারটা দিয়ে শুকিয়ে নেবে। ভালো করে ড্রাই হয়ে যাওয়ার পর এবারে আমি কিন্তু ছোট ছোট, খুব ছোট ছোট সেকশান নিয়ে আমি কিন্তু এবার আয়রন করে নেব। তো দেখো আমি কতটা পাতলা সেকশান নিয়ে নিয়েছি। এবার দেখো আমি আয়রন করা শুরু করব। আর আয়রনের প্রসেস কিন্তু একেবারে এক একটা লেন্থে কিন্তু সাত থেকে আটবার অবশ্যই তোমরা তোমরা প্রেস করবে ভালো করে, খুব নিখুঁতভাবে আয়রনিংটা করতে হবে, কারণ যত ভালো আয়রনিং করবে তত কিন্তু তোমার হেয়ারটা ভালো স্ট্রেটনিং হবে। এই দেখো আয়রনিংয়ের ফুল মানে লুক, এইটা আয়রনিং করার পর এই রকম রেজাল্ট এসেছে। আমাদের যে ফার্স্ট ক্রিমটা আমরা ব্যবহার করে থাকি সেইটা কিন্তু আমাদের হেয়ারের বন্ড যা যেটা থাকে বন্ডটা কিন্তু ব্রেক হয়। এরপরে আমরা আয়রন করার পর এই আয়রনটাকে ফিক্স করার জন্য আমরা ইউজ করি নিউট্রিলাইজার। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা স্মুথ টেক্সচার চলে এসেছে। এরপরে আমার কাছে একজন হেল্পিং হ্যান্ড ছিল, তিনিকেই আমি চুলটা ধরতে বললাম, না হলে কিন্তু ক্লায়েন্টকেই ধরতে হতো। তো এরপর আমি ইউজ করছি নিউট্রিলাইজার। নিউট্রিলাইজারটা একটু পাতলা হয়, তো দেখতে পাচ্ছ সেকশান বাই ছোটো ছোটো সেকশান করে আমি নিউট্রিলাইজারটা লাগিয়ে দিচ্ছি। তবে নিউট্রিলাইজার লাগানোর পরে ক্লায়েন্টকে বলবে একটুকু ঘাড় যেন আঁকা বাঁকা না করে একদম সোজাভাবে বসে থাকতে হবে। তবে আর একটা কথা বলে দিই, আয়রনটা যেটা করলে, আয়রনিং করার পরে তোমরা একটু চুলটাকে পাঁচ মিনিট অবধি হাওয়া খেতে দেবে, কারণ গরম ভাবটা তো থাকে, সেটা চলে যাওয়ার পর তারপরে কিন্তু আমরা নিউট্রিলাইজার ক্রিমটা অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো সেকশান নিয়ে আমি কিন্তু নিউট্রিলাইজারটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এভাবে পুরো চুলে কিন্তু আমি নিউট্রিলাইজার অ্যাপ্লাই করে দিয়েছি। আর ক্লায়েন্টকে একদম নড়াচড়া করতে বারণ করবে। আমি ক্রিমটাকে পনেরো থেকে কুড়ি মিনিট অবধি রেখেছিলাম। রাখার পরে চুলটা আমি এবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে সামান্য একটু টাওয়াল দিয়ে জলটা মুছে নিয়ে এবারে আমি কিন্তু আবার ড্রায়ার করে নেব। এবারেই দেখো ফাইনাল লুকটা তোমরা বুঝতে পারবে আগের হেয়ারটা কীরকম ছিল, শুকনো করার পর হেয়ার কীরকম এসেছে, সেটাই কিন্তু আসল এবারে আমাদের হেয়ার স্ট্রেটনিং, মানে এটাই দেখে আমরা বুঝতে পারবো চুলটা আমাদের কতটা সুন্দর স্ট্রেট হয়েছে। চুলটা শুকিয়ে যাওয়ার পর আমি একটা স্ট্রিক্সের সিরাম নিয়ে আমি এটা অ্যাপ্লাই করে দিচ্ছি হেয়ারে। কিছুটা শুকনো হওয়ার পর ভালো করে দেখো চুলেতে অ্যাপ্লাই করে দেবে। তোমরা কিছুটা দেখে বুঝতেই পারছো চুলটা কতটা স্ট্রেট হয়ে গেছে। এবারে দেখো পুরোপুরি ড্রাই করার পর এটা রয়েছে আমাদের ফাইনাল রেজাল্ট। তো ফাইনাল রেজাল্ট তোমরা দেখতেই পারছো। এরপরে আমি আবারও একবার সিরামটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম। আমি লাস্টে তবুও আবারও একবার আয়রন করে দিয়েছিলাম। আয়রনিং পরে দেখো এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। আর কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এই যে হেয়ার স্ট্রেটনিং করলে এটার পর কিন্তু তোমাদের তিন দিন চুলে কোনো রকম জল লাগানো যাবে না, হেয়ার ক্লিপ দিয়ে তোমরা চুল বাঁধতে পারবে না। এই তিন দিন চুলটা পুরোপুরিভাবে ভালো করে ফেলিয়ে রাখতে হবে তোমাদেরকে। যখন স্নান করবে একদম দেখে স্নান করবে যেন ঘাড়ের কাছে জল না যায়, কিন্তু যদি জল যায় এরকম আর একটা দিক খেয়াল রাখতে হবে, চুল যেন মাথায় যেন ঘাম না বসে। তিন দিন পরে তোমাদের চুলটাকে আবার শ্যাম্পু দিয়ে কন্ডিশনার মাস্ক তোমাদের সাথে সেটা যেই কোম্পানি তোমরা ক্রিম ব্যবহার করবে সেই কোম্পানি সিরাম মাস্ক শ্যাম্পু কিনবে, সেটা দিয়ে চুলটা ধোবে। আর পারলে তোমরা অবশ্যই একবার করে স্পা করিয়ে নিও মাসে মাসে, তবে চুলটা আরও ভালো থাকবে। তো হেয়ার স্মুথনিংয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।